আসসালামু আলাইকুম। এটা তো দেখে বুঝতে পারবেন না অনেকে, শীতল শুটকি এটাকেই বলে। এটা হচ্ছে পুঁটি মাছ। তো আসলে আমি ছোটোবেলা আমিও চিনতাম না পুঁটি মাছকে যে শীতল শুটকি বলে। এখন আবার যখন আনাইছি তারপরে তখন বুঝতে পারছি এটা তো আসলে পুঁটি মাছ। তো আসলে ভর্তার রেসিপিটা ওইভাবে দেওয়া হয় নাই, খুবই শর্টকাট করেছি, কারণ মন তো টোটালি ভালো নাই। সবসময় বলবেন যে আপনাদের আপনারই মন ভালো থাকে না, আসলে কেন জানি কথায় আছে না, এটা তো আল্লাহ হুজুরেরাও বলে, সব দিকে তো আছে যে আল্লাহ যাকে পছন্দ করে তাকে সব সময় একটা না একটা পরীক্ষার মধ্যেই রাখে, যেন ধৈর্য হারা না হয়, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকে। তো ঠিক সেরকম আমারও আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আছে, সেজন্য আমার মনটা খুবই খারাপ, আর কি বলবো। তো এটা হচ্ছে যে আলুর ভর্তা। তো আজকে খুব সিম্পল খাওয়া দাওয়া হবে, কারণ হচ্ছে প্রচুর গরম। এই খাবারগুলোও সত্যি কথা বলতে খেতে পারে না গরমের জ্বালায়, ভালো লাগতেছে না, মানে খাবার টোটালি ভালো লাগতেছে না। ওই যে মনের খারাপের কারণে ধৈর্যের পরীক্ষা দিতেছি, শুধু সব কষ্ট যে একসাথে ধৈর্যের পরীক্ষা পরীক্ষা দিতেছি আর কি। তো এদিকে অল্প হচ্ছে ঢেঁড়স ভাজি করতেছি। তো ওর আব্বুর হচ্ছে মুখে কোনো কিছুই ভালো লাগতেছে না, তো যেটাই খায় মোটামুটি অল্প দুইটা যদি ভাত খেতে পারে সেরকম, তার জন্য সে যেগুলাই পছন্দ করে এখান থেকে অল্প অল্প করে আমি রেডি করে রাখতেছি, যেটা দিয়ে অন্তত এক মুঠো যে ভাত খাইতে পারে আর কি, সেরকম করে করতেছি। যে অন্য কিছু যেভাবে যাবে যাক, হচ্ছে মানে আল্লাহর কাছে যেন এটাই থাকি যে আমি একজন দায়িত্ববান বউ, যে সবসময় মানুষের পছন্দ অপছন্দর খেয়াল রাখাকে বলে হচ্ছে যে যত্ন করা। হ্যাঁ, তো ওইটাই হচ্ছে আসল যত্ন হাজব্যান্ডের প্রতি, ওইটা আসল যত্ন। ওইটা মানুষ অন্য কিছু মনে করলে আমার কিছু যায় আসে না। কোন সময় কি চায়, কোন সময় কি দেয়া হয়, সব কিছু বলার আগে যখন দিয়ে দেয়া হয় ওইটাকেই বলে যত্ন। যত্ন এমন না যে কুলে নিয়ে বসে থাকতে হয়। তো তো মানুষের যত্ন ওই ওইটাকে যত্ন মনে করেই না, সেজন্য। তো এটা হচ্ছে বাটা মাছ, তারপর হচ্ছে যে বাটা মাছটা আবরার বলতে সে খাবে না, তো ওর জন্য আমি ডিম বোনা করে ফেলতেছি আর কি। ও যেহেতু খাবে না সেখানে তো আর কোনো ইয়ে নাই। আর আমার ছেলে এরকম কোনো বাসে না, এটা সবসময় বলি, সে বাটা মাছটা আজকে খেতে চাচ্ছে না, এমনি সবসময় খায়। হয়তো আমাদের বুড়া মানুষ আমরাই যদি এটা ওইটা গরমে বাঁচতেছি, তারও তো একটা রুচি থাকতে পারে, তারও তো একটা স্বাধীনতা থাকতে পারে গরমে। ওরও তো হয়তো বলতে বলতেছে আম্মু আমার ডিম হলেই চলবে, তো তাহলে ঠিক আছে, কোনো রকম আমার ছেলেও খুশি থাকুক, জামাইও খুশি থাকুক, সব পেরেশানি নিয়ে আমি থাকি, তা আমি আল্লাহর উপর চলে থাকি।